বাইরে ভাই, বাংলাদেশের ইতিহাসে ফের সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে, যেটা কল্পনারও বাইরে। বর্তমানে আজকে অর্থাৎ আজকে হলো পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। আজকে থেকে বাংলাদেশে বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণের দাম ষোলো হাজার নয়শত উনচল্লিশ টাকা। তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াচ্ছে এক লাখ সাতানব্বই হাজার পাঁচশত ছিয়াত্তর টাকা। আর এক ভরি স্বর্ণ হতে লাগে এগারো গ্রাম ছশত চৌষট্টি পয়েন্টে। এই এক লাখ সাতানব্বই হাজার পাঁচশত ছিয়াত্তর টাকার সাথে যদি আপনি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ, মজুরি সহকারে যদি যোগ করেন, তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াচ্ছে দুই লাখ দশ থেকে পনেরো হাজার টাকার কাছাকাছি, যেটা একদম অবিশ্বাস্য। একুশ ক্যারেটের প্রতি গ্রাম আজকে ষোলো হাজার একশত উনসত্তর টাকা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ আটাশি হাজার পাঁচশত পঁচানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তেরো হাজার আটশত উনষাট টাকা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম এক লাখ একষট্টি হাজার ছয়শত একান্ন টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম এগারো হাজার পাঁচশত দশ টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি এক লাখ চৌত্রিশ হাজার দুইশত বাউন্ন টাকা। প্রত্যেক ভরির সাথে যদি আপনি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ সহকারে যদি যোগ করেন, তাহলে প্রতি ভরিতে প্রায় দশ থেকে পনেরো হাজার টাকার কাছাকাছি রেটটা বেড়ে যেতে পারে। তো বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।